গড়বাড়ি কোঅপারেটিভ এগ্রিকালচার সোসাইটি নির্বাচন ছিল, এটা বিরোধী দলনেতার গড় এবং ভগবানপুর 2 ব্লক। 26-এর নির্বাচনের আগে কি বার্তা দিলেন?
নমস্কার। বিগত কয়েকটি নির্বাচনের ধারাবাহিকতা বজায় রেখে আমাদের এই বাংলার বিভিন্ন প্রান্তে সমবায় নির্বাচন চলছে এই সময়কালে। তো বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে ইতিপূর্বে ফল প্রকাশিত হয়েছে, আর তার ধারাবাহিকতা বজায় রেখে গড়বাড়ি ইউনিয়ন CSCS লিমিটেডের আজকের নির্বাচন অনুষ্ঠিত হলো। কিছু পূর্বে ফল প্রকাশিত হয়েছে, রিটার্নিং অফিসারের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী 58 জন প্রতিনিধি করার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেসের পক্ষে 53 জন প্রার্থীকে মানুষ আশীর্বাদ করে এই সমিতি পরিচালনা করার জন্য পাঠিয়েছেন এবং বিরোধী দলের 5 জন প্রার্থীকে মনোনয়ন পেয়েছেন। তো আজকের এই জয় আমি বলবো 1993 সালে আমাদের নেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে থেকে নো আইডেন্টিটি নো ভোট এই যে আন্দোলন লড়াই করেছিলেন, সেখানে যে 13 জন তরতাজা যুবক শহীদ হয়েছিলেন, আজকের এই জয় সেই শহীদের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি। এবং সেই সঙ্গে গড়বাড়ি ইউনিয়ন সোসাইটি লিমিটেডের সমস্ত সদস্য যারা ভোটদান করেছেন আমাদের জাতীয়তাবাদী প্রার্থীদের অনুকূলে, আবার যারা ভোটদান করেননি প্রত্যেক ভোটারদেরকে আমরা এই জয় উৎসর্গ করছি। আমরা চাইব বিগত দিনে ধারাবাহিকতা বজায় রেখে 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে 25 সালে সমবায় সমিতির নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে এবং 26 সালের বিধানসভা নির্বাচনের ফল কি হতে চলেছে এই নির্বাচনের মাধ্যমে মানুষ তা আগাম জানান দিচ্ছে। আমরা সর্বস্তরের মামাটি মানুষের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে এবং নির্বাচিত জনপ্রতিনিধি যারা এই সমবায় সমিতি পরিচালন মণ্ডলীতে অংশগ্রহণ করেছেন, নির্বাচিত হয়েছেন, তারা এবং মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালন করবে, এই কামনা রেখে আমি আমার বক্তব্যের ইতি টানছি। নমস্কার।
আপনার নাম?
সুজিত কুমার বেরা, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ, ভগবানপুর 2 পঞ্চায়েত সমিতি।
কদম কদম এগিয়ে বলো, এই কদম কদম এগিয়ে বলো, এই উন্নয়নের স্বার্থে জোরসে বলো, এই সমৃদ্ধির স্বার্থে জোরসে বলো। আজকে গড়বাড়ি CSCS লিমিটেডে জিতলো কারা? আজকে গড়বাড়ি CSCS লিমিটেডে জিতলো কারা? হারা হারলো কারা?
সাম্প্রদায়িক বিজেপি তুমি বাংলা থেকে দূর হটাও। সাম্প্রদায়িক বিজেপি তুমি বাংলা থেকে দূর হটাও। নির্বাচনে জিতলো কারা? সমবায় সমিতির নির্বাচনে জিতলো কারা? তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নেত্রী অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সংসদীয় অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এগিয়ে চলো জোর কদম, বন্দে মাতরম। এগিয়ে চলো জোর কদম, বন্দে মাতরম।
গড়বাড়ি ইউনিয়ন সোসাইটিতে বিপুল ভোটে জিতল কে? গড়বাড়ি ইউনিয়ন সোসাইটিতে বিপুল ভোটে জিতল কে? তৃনমূল কংগ্রেস, তৃনমূল কংগ্রেস, তৃনমূল কংগ্রেস। বিজেপির অপপ্রচারের বিরুদ্ধে, বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে তৃনমূল কংগ্রেস, তৃনমূল কংগ্রেস, তৃনমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জনগণের নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ, বলবে, বলবে, অতি অবশ্য বলবে। আমাদের নিউজ 18 বাংলা এসছে, ওনার যে বক্তব্য থাকে ওই তো ছবি।
বন্দে মাতরম, গড়বাড়ি ইউনিয়ন সমিতি দখল করলো কে? গড়বাড়ি ইউনিয়ন সমিতি দখল করলো কে? বিপুল ভোটে জিতলো কে? বিপুল ভোটে জিতলো কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মানব পড়ুয়া জিন্দাবাদ, অম্বিকেশ মান্না জিন্দাবাদ, নকুল বর্মন জিন্দাবাদ, প্রদীপ মন্ডল জিন্দাবাদ, কার্তিক মিয়া জিন্দাবাদ, সাধন বাবু জিন্দাবাদ, সুজিত বেরা জিন্দাবাদ, গড়বাড়ি একটি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, গড়বাড়ি কংগ্রেস দিচ্ছে ডাক বিজেপি নির্বাচন। এই গড়বাড়ি এক দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক বিজেপি নির্বাচন। এই গড়বাড়ি এক দুইয়ের মাটি দুর্জয় ঘাটিয়ে গেল বিজেপি ঠাঁই হচ্ছে না, হবে না। এই গড়বাড়ি দুই এক দুইয়ের অঞ্চলের মাটি দুর্জয় ঘাটিয়ে গেল বিজেপি ঠাঁই হচ্ছে না, হবে না। বিজেপি হটাও, বিজেপি হটাও, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এর অন্তর্গত Garbari union cooperative agriculture credit society লিমিটেডের আজকে নির্বাচন ছিল। এই নির্বাচনে মোট ভোটার ছিল 2915 জন, ভোট পড়েছে 2599। ইতিমধ্যেই ফল প্রকাশ হয়েছে অফিসিয়ালিভাবে। এই সোসাইটিতে ডেলিগেট সংখ্যা ছিল 58। সেই 58টি ডেলিগেট নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমর্থনে 58 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অপরদিকে ভারতীয় জনতা পার্টির সমর্থনে 58 জন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নেমেছিলেন, অতিরিক্ত 3 জনও নমিনেশন করেছিলেন। ফল প্রকাশের পরেই যেটা বেরিয়েছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমর্থনে 53 জন নির্বাচিত হয়েছে, বাকি 5 জন ভারতীয় জনতা পার্টির সমর্থনে যিনারা দাঁড়িয়েছিলেন তেনারা নির্বাচিত হয়েছেন।
তালিয়া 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 একদম।
আমি প্রথমেই আমাদের এই সোসাইটির যারা মেম্বার্স তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব, জাতীয়তাবাদী অভিনন্দন দলের পক্ষ থেকে জানাবো এবং আমাদের পক্ষ থেকেও অভিনন্দন কৃতজ্ঞতা জানাবো।
সর্বোপরি যারা নির্বাচিত হয়েছেন তাদেরকেও দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাবো। আমি ধন্যবাদ জানাবো এই এলাকায় যারা এই সোসাইটির সঙ্গে যুক্ত, অর্থাৎ মেম্বার্স, তারা এই নির্বাচনে সোসাইটিকে বাঁচানোর লক্ষ্যে, সোসাইটির সচলতা বজায় রাখার লক্ষ্যে এবং এই এলাকার সমস্ত স্তরের সভ্যদের সঠিকভাবে পরিষেবা দেওয়ার লক্ষ্যে উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং তাদের পবিত্র ভোটাধিকার তিনারা প্রয়োগ করেছেন। স্বাভাবিকভাবেই আমি মনে করি যারা নির্বাচিত হয়েছেন সোসাইটিতে ডেলিগেট হিসেবে, আগামী দিনে ডাইরেক্টর হবে, ডাইরেক্টরদের পক্ষ থেকে পদাধিকারী নির্বাচিত হবেন। আমি আশা করব এই সোসাইটিতে যারা দায়িত্বে আসবেন তারা নিশ্চিতভাবে সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে এই এলাকার সর্বস্তরের যারা ভোটার কিংবা সভ্য হিসেবে রয়েছেন তাদেরকে পরিষেবা সেই মতো করেই দেবেন। সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষই সোসাইটির মেম্বার। তাদের সচ্ছলতা, তাদের দৈনন্দিন জীবনের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যার সাথী আগামী দিনে এই সোসাইটিতে যারা দায়িত্বে রয়েছেন তারা হবেন, এটা আমি আশা করব। সেই সঙ্গে সঙ্গে এই এলাকার জনগণ আর একবার বার্তা দিলেন এই সোসাইটির নির্বাচনের ফল প্রকাশের পরে যে গণতন্ত্রের পক্ষে, সম্প্রীতির পক্ষে, উন্নয়নের পক্ষে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে এই এলাকার মানুষজন রয়েছেন তা আর একবার সোসাইটির নির্বাচনের দ্বারা তারা প্রমাণিত করল। আগামীকাল 21শে জুলাই বাংলার অগ্নিকন্যা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ঐতিহাসিক স্মরণীয় দিন, যেদিন রক্তাক্ত হয়েছিল 1993 সাল 21শে জুলাই তরতাজা 13টি কংগ্রেসের যুবকদের প্রাণ গেছিল। আজ পর্যন্ত বাংলার জননেত্রী বর্তমান মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনার ঘোষিত কর্মসূচি আজও বহাল রেখেছেন। ঐতিহাসিক দিন আগামীকাল সদল বলে সপরিবারে সুসজ্জিতভাবে সুশৃঙ্খলভাবে আপনারা আগামীকাল পৌঁছবেন নির্দিষ্ট সময়ে ধর্মতলার মাঠ ভরানোর লক্ষ্যে। আগামী 26 বিধানসভা নির্বাচন ইতিবাচক এবং দিক নির্দেশিকার নির্দেশ আগামীকাল বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দেবেন, ঠিক তেমনি আমাদের দলের যিনি সেনাপতি, বর্তমান দলের যিনি চাবুক, যে চাবুকে রয়েছে শাসন এবং সোহাগ, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বক্তব্য আমরা শুনব।
আগামী দিনে মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেমন থাকবে, ঠিক তেমনি আমাদের বাংলার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক কৌশল কর্মসূচি তা মেনে ২৬কে লক্ষ্য করে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনানোর ক্ষেত্রে আমরা সক্রিয়তার সঙ্গে স্বচ্ছভাবে, সক্রিয়ভাবে, সম্মিলিতভাবে, জোটবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, ভেদাভেদ ভুলে, ভুল বুঝাবুঝি ভুলে ২৬শে চতুর্থবারের জন্যে আবার বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনানোর লক্ষ্যে আগামীকাল আমরা শপথ নেব, অঙ্গীকারে আবদ্ধ হব। জয় বাংলা এবং জয়তু সমবায়, এই বলে আমার কথা শেষ করলাম।